নমস্কার সবাইকে, welcome back to the Siliguri Rider official. আজকের দিনটা স্পেশাল, কারণ আজকে বেরোচ্ছি Gajoldoba Infinity পার্কের দিকে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো পার্কটা কেমন, এখানে ঘোরার অভিজ্ঞতা, কোথায় কি আছে, আর এখানে আসা ওর্থ ইট কিনা। যদি আপনি Siliguri বা North Bengal এর আশেপাশে থাকেন আর এমন একটা জায়গা খুঁজছেন শান্ত বা নেচার ফিল্ড, তাহলে এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলো তাহলে দেরি না করে বাইক স্টার্ট করি, বেরিয়ে পড়ি Gajoldoba-র দিকে।
Siliguri থেকে Gajoldoba মাত্র 30 কিলোমিটার, একটা ছোট্ট ড্রাইভ। কিন্তু এই জায়গাটা নিয়ে আজকাল অনেক কথা শোনা যাচ্ছে। চলো আজকে ঘুরেই দেখি। রাস্তায় যেতে যেতে কিছু বাঁদর চোখে পড়ল, যেটা যাত্রাটাকে আরও সুন্দর করে তোলে। Gajoldoba-র একটু আগেই আমাদের ডান দিকে ঢুকতে হবে, যেটা বোদাগঞ্জের দিকে যায়, আর সোজা গেলে Gajoldoba. অনেকে এইখানেই ভুল করে সোজা চলে যায়। ডান দিকে ঢোকার পর একটা থানা পড়বে, সেখান থেকে 1.5 থেকে 2 কিলোমিটার এগোলেই final destination Infinity Adventure Park and Resort. সোজা চলে গেলাম টিকিট কাউন্টারে। মাথাপিছু টিকিটের দাম 50 টাকা। আমি সাথে সাথেই দুটো টিকিট নিয়ে নিলাম আর তারপরেই ঢুকে পড়লাম ভেতরে। ভেতরে ঢোকার পরেই বোঝা গেল জায়গাটা শুধু নামের জন্য পপুলার না। ধীরে ধীরে সামনে যা দেখা গেল সেটাই এই ভিডিওর আসল অংশ। প্রথমেই যেটা নজর কাড়ে সেটা হলো এখানকার অ্যাট্রাকশনগুলো। ভেতরে ঢুকেই চোখে পড়লো কিছু বড় বড় ডেকোরেটিভ ফিগার্স। এগুলোর সামনে প্রায় সবাই দাঁড়িয়ে ছবি তুলছিল। একটা বিল্ডিংয়ের নিচে ট্রেনের মাথার মতো ইন্টারেস্টিং ডিজাইন চোখে পড়ল। জলের ফোয়ারা, ডাইনোসরের থিম আর মানুষের হাসি আনন্দ, সব মিলিয়ে জায়গাটার একটা খুব প্লিজেন্ট আর লাইভলি ভাইব তৈরি হয়। এখানে ঢুকেই বোঝা যায় মানুষ কেন বারবার থেমে যাচ্ছে। পাখির বিশাল দুটো ডানার মাঝখানে দাঁড়িয়ে ছবি তোলা, নিজেকে যেন একটা ফ্রেমের ভেতরে পাওয়া যায়। আর হাতির স্ট্যাচুর সামনে বাচ্চারা মজা করে মাথা বের করে ছবি তুলছে। ঘোরার সাথে সাথে এক একটা জায়গায় এক একটা নতুন কিছু চোখে পড়ে। এখানে রোপ সাইকেলিং এর অপশন আছে। রিভিলসের ওপর দিয়ে এপাশ থেকে ওপাশ সাইকেল চালানো হয়। এখানে জিপ লাইনের অপশনও রয়েছে। রশি বেঁধে উঁচু জায়গা থেকে নিচে নামার র্যাপলিং অ্যাক্টিভিটিটাও এখানে দেখা যায়। এখানে 360 ডিগ্রি সাইকেলিংয়ের অপশনটাও রয়েছে। বড় দোলনা আর এই ধরনের অ্যাডভেঞ্চারগুলো করতে এন্ট্রির বাইরে আলাদা করে টিকিট কেটে নিতে হয়।
এখানে কোয়াড বাইকে বসে ঘুরে দেখার সুযোগ পাওয়া যায়। বড় বড় ডাইনোসর আর বনমানুষ থিমের ঝলক, এই অংশগুলোতেই পার্কটার আলাদা একটা চার্ম ধরা পড়ে। এখনও পুরোপুরি শেষ না হলেও পার্কটা ধীরে ধীরে আরও সুন্দর করে গড়ে উঠছে। ঘুরতে ঘুরতেই মনে হচ্ছিল এই জায়গাটা এখনও নিজের পুরো রূপটা দেখায়নি। এখন যেটুকু তৈরি হয়েছে সেটাই বলে দেয় সামনে জায়গাটা কত বড় হতে পারে। সময় গেলে এই পার্কটা যে আরও আলোচনায় আসবে সেটা এখনোই বোঝা যাচ্ছে। আমি চেষ্টা করি জায়গাটাকে যেমন দেখছি ঠিক তেমনটাই আপনাদের দেখাতে। এখনো পর্যন্ত যেটুকু দেখলাম তাতে জায়গাটা নিয়ে মোটামুটি একটা ধারণা পাওয়া যায়, কিন্তু এখনো সবটা দেখা হয়নি। শেষের অংশটা একটু আলাদা। এখানে রুম ভাড়ার ব্যবস্থাও রয়েছে। এক পাশে রুমের বিল্ডিং, আরেক পাশে সুইমিং পুল, আর মাঝখানে সুন্দর ডেকোরেটিভ সেট আর দোলনা। পুরো জায়গাটা বেশ ফটোজেনিক। এখানে খাবার ব্যবস্থাও রয়েছে। ভেজ আর নন ভেজের জন্য আলাদা আলাদা কাউন্টার রয়েছে। এই যে ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলোতে বসে শান্তভাবে সময় কাটানোর একটা মজা আছে। চারপাশে সবুজ আর খোলামেলা পরিবেশ মিলিয়ে জায়গাটাকে বেশ রিল্যাক্সিং আর কজি লাগছে। আমার আজকের এই ভিডিওটা এখানেই শেষ। কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবেন। এই রকম আরও রিয়েল আর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।